বন্ধুরা, ভারতের সঙ্গে সুসম্পর্ক না রাখলে না খেয়ে মরতে হবে। বহু বাংলাদেশি নিউজ চ্যানেল তাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। সেখানে দেখছি যে বহু ওখানকার যে সকল বিশেষজ্ঞ আছে, বিশেষজ্ঞ বিশেষজ্ঞ Bangladesh এ বিশেষজ্ঞ আছে, তাকে ওরা বলে বিশেষজ্ঞ, তারা বলছে ভারতের সঙ্গে সুসম্পর্ক না রাখলে না খেয়ে মরতে হবে। এই ধরনের বহু ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। কেন তারা এই কথাগুলো বলছে? কারণ ভারত থেকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, আটা, চাল যা কিছু আছে সব কিছুই যায় Bangladesh এ। Bangladesh হলো বিশ্বের সপ্তম বৃহত্তম ফুড ইম্পোর্টার। এই ইম্পোর্টটা কোত্থেকে হয়? মেনলি হয় ভারত থেকে, কিছু পরিমাণ আসে চায়না থেকে, মালয়েশিয়া থেকে, ভিয়েতনাম থেকে কিছুটা আসে। কিন্তু বর্তমানে Bangladesh এ বহু জিহাদিদের জারদ সন্তানরা পোস্ট করছে যে চায়না থেকে পেঁয়াজ আসছে, পাকিস্তান থেকে পেঁয়াজ আসছে, ভারতীয় জিনিস আমরা নেব না। এই ধরনের বহু লিস্ট পাবেন যেখানে ভারতীয় রিয়েলিটি শো থেকে, টিভি শো থেকে আরম্ভ করে যে সমস্ত রকম প্রোডাক্ট বয়কট করার ডাক দিয়েছে। এটা তারা বহুদিন আগেই দিয়েছে, বর্তমানে এটা আরও মাথা চাড়া দিয়ে উঠছে। কেন উঠছে? তার কারণ হচ্ছে নিজেদেরকে প্রচার করতে হবে, নিজেদেরকে দেশভক্ত দেখাতে হবে। আসলে সব সালা চুদির ভাইয়ের দল, এরা নিজেদের পকেট ভরানোর জন্যই এই আন্দোলন করেছে। এই যে ছাত্র আন্দোলনের নামে Bangladesh এ যে সরকার পড়ে গিয়ে নতুন সরকার বানানো হয়েছে, সেনা সরকার গঠন হয়েছে, এ একটাই উদ্দেশ্য, ওখানকার জিহাদিরা চেয়েছিল যে কোনো উপায়ে Bangladesh এর জেলে যে সকল টেরারিস্টরা আটক হয়ে আছে, প্রায় সাতশো থেকে আটশো টেরারিস্ট ওখানে বন্দি ছিল, তাদেরকে ছাড়ানো, প্লাস ওখানকার মানুষজনের জীবনটাকে দুর্বিষহ করে দেওয়া, ওখানে জনজীবনকে নষ্ট করা, ওখানকার ইকোনমি থেকে আরম্ভ করে শিক্ষা ব্যবস্থা তো ছিলই না, সবই মাদ্রাসা ছাপেরা। তো এই সকল কিছু শেষ করে দেওয়াটাই উদ্দেশ্য ছিল এই আন্দোলনের। এই যে আন্দোলনটা হয়েছে, এটার একটাই উদ্দেশ্য ছিল জিহাদিদের Bangladesh এর সরকারের চেয়ারে বসানো। ডেমোক্রেসি বলে কিছু থাকবে না, যেমন পাকিস্তানে নেই এরকম Bangladesh এও থাকবে না। পাকিস্তানে আজকে এরকম দুর্দশা কেন? তার কারণ ওখানে জিহাদিদের শাসন চলে। জিহাদিদের শাসন ব্যবস্থা থাকলে সেখানকার উন্নতি করা কখনোই সম্ভব নয়। ইরাক, সিরিয়া থেকে আরম্ভ করে মধ্যপ্রাচ্যে বহু দেশ রয়েছে যেখানে জিহাদিদের শাসন থাকার জন্য আজ তারা শেষ হয়ে গেছে।
ইরানের অবস্থা দেখুন, তেল থাকা সত্ত্বেও তারা আজকে শেষ হয়ে গেছে because তাদের জেদের জন্য। তুর্কিও আজকে অর্থনৈতিকভাবে স্ট্রাগল করছে, তার কারণ হচ্ছে জিহাদি। এই জিহাদরা যেখানে থাকবে, এখানে জিহাদিরা যেখানে থাকবে সেখানে কিন্তু কোনো সুস্থ মানুষ বসবাস করতে পারবে না। তাই আপনি দেখবেন ইউরোপে বলুন, আমেরিকায় বলুন, কি অস্ট্রেলিয়া বলুন, কি বিভিন্ন উন্নত দেশে, এই সকল দেশে নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা চলে যায়, তারা সেখানে লেখাপড়া করে, সুস্থ জীবনযাপন করে। এবং এরা কি করে, তাদের দেশে যেখানে তারা জন্মেছে সেই তার মাতৃভূমিকে নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে। Bangladesh এর অবস্থা তাই। Bangladesh এর কিছু বিশেষজ্ঞ এসে টিভিতে বলছে ভারতের সঙ্গে সুসম্পর্ক না রাখলে আমরা না খেতে পেয়ে মরে যাব, তারা এসে বলছে। কিন্তু জিহাদিরা প্রচার করছে কি, আমরা চীন থেকে আনছি, আমরা পাকিস্তান থেকে আনছি, আমরা মায়ানমার থেকে আনছি, আমরা মঙ্গল গ্রহ থেকে আনছি, ভারত থেকে আনছি না। অথচ ওর বাড়িতেই যে সকল প্রোডাক্টগুলো ইউজ করা হয় সবই ভারতীয় প্রোডাক্ট। সাবান বলুন, শ্যাম্পু বলুন, মেডিসিন বলুন, যাই বলুন, সবই ভারতীয় প্রোডাক্ট। ওরা ওদের দেশের তৈরি কোনো প্রোডাক্ট ইউজ করতে ভয় পায়, কারণ ওরা জানে আমার দেশের লোক সব শালা চিটিংবাজের দল, সব ফালতু লোক, সব দু নম্বরই মাল বানায়, কিনবো না। যে দেশটাকে ওখানকার লোকই বিশ্বাস করতে পারে না, সে দেশে উন্নতিটা হবে কি করে? ওখানকার লোক একটা জিনিসই ভালো পারে, লোকের পোদ মারতে, আর কিচ্ছু পারে না। ওখানকার লোক হচ্ছে এক নম্বরের ধান্দাবাজি, চিটিংবাজ লোক। এরা কারা? এরা হচ্ছে বাংলাদেশি। Bangladesh বর্তমানে ধান্দাবাজ, চিটিংবাজের দেশে পরিণত হয়েছে। ওদের কথায় কান না দেওয়াই ভালো। এই ধরনের পোস্ট বহু আমি ইউ ফেসবুকে দেখতে পাই, ইউটিউবে কিছু ভিডিও বানানো হয় যেখানে বলা হয় ভারতীয় প্রোডাক্ট বর্জন করুন। ইউটিউবে বহু ইউটিউবার আছে যারা বিদেশে বসে থেকে, কেউ প্যারিসে, কেউ লন্ডনে বসে আছে, এবং তারা বা এই সকল জিহাদিদের উস্কাচ্ছে, ভাই তোরা মর, তোরা মরে যা, তোরা মরে গেলে আমাদের লাভ, তোরা যত বেশি উস্কে থাকবি তত আমাদের ভিডিওতে ভিউজ আসবে, তত বেশি আমরা কামাতে পারবো, তত বেশি আমাদের লাভ হবে। এই হচ্ছে ওখানকার জিহাদিদের উদ্দেশ্য। তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যারা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।